নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, সুপ্রিম কোর্টের শুনানিতে ঠিক কি কি জানা গেল। গতকাল সুপ্রিম কোর্টে 3 নম্বর শুনানির দিন ছিল, থার্ড টাইম। আর সেই শুনানিকে ঘিরে thanks to our অশিক্ষিত এবং ধান্দাবাজ সংবাদ মাধ্যম, মানুষের মধ্যে একটা গণ উন্মাদনা দেখতে পাচ্ছিলাম। শিক্ষিত মানুষজন, কেউ কবি, কেউ লেখক, কেউ শিল্পী, মানে বুদ্ধিবৃত্তি যাদের পেশা, সেই তারা এক ঘোরের মধ্যে ছিলেন বা আছেন, যার জন্ম দিয়েছেন কিছু সংবাদ মাধ্যম। এর ফলে তাদের টিআরপি, দর্শক সংখ্যা চড়চড় করে চড়ছে। যত রহস্যের কথা বলা যায়, যত ষড়যন্ত্রের কথা বলা যায়, তত মানুষের আগ্রহ বাড়ে, এদেরও বাড়ছে, তত দর্শক বাড়ছে, তত বিজ্ঞাপন বাড়ছে। এই থিওরি মেনে এবং সম্ভবত আগাম এক বিরাট ফান্ড এসে হাজির তাদের হাতে, যে ফান্ড দেওয়াই হয়েছে এলোমেলো করে দেমা লুটে পুটে খাইওয়ালাদের তরফ থেকে। কাজেই সব দিক থেকে একটা অসম্ভব মিথ্যে অর্ধসত্য এক পেশে প্রচার চালানো হচ্ছে, যা দিয়ে তৈরি হচ্ছে একটা জনমত, যাকে আমরা আগেই একবার বুঝিয়েছিলাম ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট তৈরি হচ্ছে, যার ফলে তৈরি হচ্ছে এই এক গণ উন্মাদনা। এবং মাথায় রাখুন, এই উন্মাদনা এক পক্ষের নয়, সব পক্ষের। পাগলা মা কি তোর একার? প্রথমে সেটা ছিল 5 তারিখ, অতএব 4 তারিখ রাত দখল করা হচ্ছে, আগামীকাল বিচার চাই। একই জিনিস হলো 8 তারিখ রাতে, সারা রাত মানুষ কেবল প্রতিবাদ করছেন এমন নয়। এর আগেও রিক্লেম the night অনেক জায়গায় হয়েছে, পৃথিবীতে বহুবার হয়েছে। সেগুলো ছিল প্রতিবাদ আর বিচারের জন্য মানুষের জড়ো হওয়া। আর এটা ছিল আগামীকাল বিচার পাবো আমরা, আগামীকাল শাস্তি চাই, সেই দাবি। কি বিচার, কার বিচার, যে যার মতন করে ঠিক করে নিয়েছিলেন। ধর্ষিতা ওখানে খুন হননি, ধর্ষিতাকে খুন করেছিল ওই অধ্যক্ষ আর তার চালাচামুন্ডারা। সঞ্জয় রায় একজন বোড়ে। এই কথাগুলো বলে দেবে সুপ্রিম কোর্ট, বলে দেবে যে এই হত্যাকাণ্ডের আসল নায়ক বা নায়িকা বসে আছেন গঙ্গার পশ্চিম পাড়ের বাড়িটাতে, অতএব দাবি এক, দফা এক, পদত্যাগ পদত্যাগ। সবটাই আগে থেকে ঠিক করে রাখা, কেবল অপেক্ষা চিফ জাস্টিস এবং তিনজনের বেঞ্চ কখন এই কথাগুলো বলবেন।
আমরা বিচার পেলাম বলে বাড়ি ফিরব। হ্যাঁ, এই প্রচারের ফলে যে মানুষ আইন নিয়ে কোনোদিনও সামান্যতম আগ্রহ দেখাননি, সামান্য তথ্য বা জ্ঞান নেই, তার মনে হয়েছে ওই সুপ্রিম কোর্টের শুনানিতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এক বাঘা উকিলের মতন, সিনেমায় দেখা উত্তম কুমারের মতন সওয়াল করে ছিঁড়ে খুঁড়ে বার করে আনবেন তথ্য সত্য। আধ ঘন্টা বক্তব্য রাখবেন কেমন করে কোন মানুষজনের ষড়যন্ত্রে খুন হয়েছেন আমাদের তিলোত্তমা, তার প্রমাণগুলো ছুঁড়ে ছুঁড়ে দেবেন। বদলে দেখা গেল তিনি সাকুল্যে পৌনে একখানা বাক্য বলেছেন। আর তাই তো বলার কথা। যদিও এ আসরে রবাহুত কৌস্তভ বাগচি 7.5খানা বাক্য জোরের সঙ্গে বলতে গিয়ে স্বয়ং চিফ জাস্টিসের কাছে যাকে বলে ঝাড় খেলেন। তিনি বললেন, গলা নিচু করুন, গ্যালারি গরম করবেন না। আচ্ছা, রবাহুত বলছি কেন? কারণ আজ সুপ্রিম কোর্টের যে অর্ডার শিট আমাদের হাতে এসেছে তাতে সরকার পক্ষ, সিবিআই এর তরফে, বাবা মা, আন্দোলনকারী, ডাক্তার ইত্যাদি নানান পক্ষের তরফে এবং অবশ্যই রাজ্য সরকারের তরফে মোট শখানেকের বেশি আইনজীবীর তালিকা আছে সেই লিস্টে। সেখানে আমাদের কৌস্তভ বাগচির নাম নেই, অতএব আমরা রবাহুত বলছি। সে থাক, আমরা বরং গতকাল মানে ওই 9 তারিখ সুপ্রিম কোর্টে কি হলো সেটা নিয়ে একেবারে পুরো প্রসিডিংসটা ধরে একটা আলোচনা করি। প্রথমে বুঝে নেওয়া যাক যে গতকাল ওই শুনানিতে কি আলোচনা হবার কথা ছিল, যেটা আগে বলা হচ্ছিল না। বলাই ছিল যে সিবিআই তাদের তদন্তের অগ্রগতি সম্পর্কে মহামান্য উচ্চ আদালতকে সবটা জানাবে। জানাবে মানে সেখানে পড়ে পড়ে শোনাবে না, একটা খাম বন্ধ করে যে যে ডকুমেন্টসগুলো দেবার সেগুলো ওখানে জানানো হবে। যা যা জানাবে তাই কি সেখানে মানে সর্বসাধারণের জন্য পড়ে পড়ে শোনানো হবে? মানে সুপ্রিম কোর্ট সিবিআই এর তদন্তের অগ্রগতির সম্পূর্ণ আঁখো দেখা হাল আমাদের জানাবেন? জানিস তো ছোড়দা, তারপরে ঝিমলি না রাঙাপিসির পানের বটুয়াটা খুলে তার থেকে দুটো পান বের করে, না, এরকম কোনো আলোচনা সুপ্রিম কোর্ট করবে না, করার কথাও ছিল না। ওনারা সবটা দেখবেন, কোথাও তদন্তের কোনো রকম অগ্রগতিতে বাধা আসছে কিনা সেগুলো নিয়ে আলোচনা করবেন এবং পাওয়া সমস্ত তথ্যগুলোকে মিলিয়ে দেখবেন। ওখানে কে ধর্ষণ করেছেন, কে খুন করেছেন এর বিচার হবে না, বিচারের জন্য ওই জায়গাটা নয়। ওখানে সওয়াল জবাবের বিরাট কোনো জায়গাই নেই। মা বাবার তরফে ছিলেন বটে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু একমাত্র মা বাবা নিয়ে কোনো তথ্য বা সিবিআই দিলে বা রাজ্য সরকার ভুল দিলে মেয়েটির ধর্ষণ আর হত্যা নিয়ে রহস্য যা তৈরি হয়েছে সে প্রসঙ্গ উঠলে তার বলার কথা, সেটুকু উল্লেখ করার কথা, কিন্তু সে তো এখনো বহু বহু পরের কথা। কাজেই তিনি ওই একবারই বলেছেন ময়না তদন্তের রিপোর্টেরও তদন্ত হওয়া উচিত। আর তিলোত্তমার বাবা মাকে টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তা তদন্তের মধ্যে আনা উচিত। আদালত বলেছে, সে তো সিবিআই তদন্ত করছে, আমরা এখনই তা নিয়ে কোনো মন্তব্য করব না। আসলে এই আবেগের মূলে আছে বাংলা সিনেমা আর ওই কোর্টরুম ট্রায়ালগুলো। কখনো উত্তম কুমার, কখনো বিকাশ রায়, কখনো আরেকজন কেউ, সেসব মাথায় ঢুকে আছে। তার বদলে যা দেখিলাম তা তো অরিন্দম শীলের সিনেমাও নয়। কাজেই মানুষ আশাহত হয়ে লিখছেন, না, বিকাশবাবুকে দিয়ে কিচ্ছু হবে না। এইটা কোনো কথা হলো? সারা মামলা 3-3.5 ঘন্টার শুনানিতে পৌনে একখানা বাক্য বলছেন লোকজন, যেখানে 2.5 ঘন্টার সিনেমাতে কমসম করে 40 মিনিট কেবল উত্তম কুমারের তীক্ষ্ণ সওয়াল দেখে বড় হয়েছি আমরা, তারপরেই এই বহুত না ইনসাফি হ্যায়। আচ্ছা, ফাজলামি রেখে আমরা শুরু করি। শুরুতেই সুপ্রিম কোর্ট গত দিনের শুনানির সময় কখন জেনারেল ডায়েরি হয়েছে, কখন এফআইআর হয়েছে, কখন ইনকোয়েস্ট হয়েছে, কটার সময় সিজার লিস্ট তৈরি হয়েছে ইত্যাদির একটা টাইম ফ্রেম নিয়ে যা ঝামেলা হয়েছিল সেটাতে এবারে বলেছিলেন সেগুলোকে বলুন পরিষ্কার করে, এবারে দেবেন। তো রাজ্যের তরফে সেগুলো দেওয়া হয়েছে, কপিলবাবু সেগুলো জানালেন। সিবিআইয়ের উকিল সলিসিটর জেনারেল এই টাইম ফ্রেম নিয়ে কোনো কন্টেস্ট করলেন না, মানে না না উনি ভুল বলছেন, গোছের কিছু বলছেন না। একটা টাইম ফ্রেম নিয়ে কথা উঠলো, সেটাই কপিল সিব্বল জানিয়ে দিলেন যে ওনারা জিডির সার্টিফাইড কপি জমা করেছেন, অতএব তাদের সময় ফ্রেম ঠিক। ব্যাস, এ নিয়ে কথা শেষ। এবারে সিসিটিভি নিয়ে কথা শুরু হলো। জাস্টিস চন্দ্রচূড় নিজে জিজ্ঞেস করতে শুরু করলেন, আপনারা কি সমস্ত সিসিটিভি ফুটেজ জমা দিয়েছেন? রাজ্য সরকারের তরফে বলা হয় হ্যাঁ। এরপরে আবার জাস্টিস চন্দ্রচূড় জিজ্ঞেস করেন, ওই ঘটনার 27 মিনিটের ফুটেজ সহ সারাদিনের ফুটেজ সিবিআই এর কাছে জমা করা হয়েছে কি না? রাজ্যের তরফে জানানো হয় হ্যাঁ, হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। এই সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, ওনারা 27 মিনিটের সিসিটিভি ফুটেজ আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তখন রাজ্যের তরফে জানানো হয় দুটো আলাদা বিষয়, 27 মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে পুরো হার্ড ডিস্কও সিবিআইকে দেওয়া হয়েছে। তারা সেগুলো নিয়েই গোটা ঘটনাটাকে রিকনস্ট্রাক্ট করছেন। তুষার মেহতার সংযোজন, মানে সিসিটিভি নিয়ে কোনো সন্দেহ বা ষড়যন্ত্র উঠে এলো না, অন্তত এই শুনানিতে নয়। এরপরে কথা শুরু হলো এবং এই অংশের কথা বোঝা সম্ভব নয়, কারণ সলিসিটর জেনারেল ফরেন্সিক রিপোর্টের একটা অংশ বিচারপতিদের লক্ষ্য করতে বলেন, যা আমরা জানি না।
মানে উনি বলছেন অমুক প্যারাটা দেখুন, কিন্তু সেই প্যারাতে কি লেখা হয়েছিল তা বলা হচ্ছে না। বলা হলো যে এই স্যাম্পলগুলো পশ্চিমবঙ্গের এফএসএল মানে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। কপিল সিব্বল তখন বলেন ওটা central forensic lab, CFSL, central গভর্নমেন্টের, রাজ্যের নয়। তখন সলিসিটর জেনারেল জানান হ্যাঁ ঠিকই আছে, এই ফরেন্সিক এভিডেন্সগুলো এবারে আমরা দিল্লি এইমস বা অন্য রাজ্যের ফরেন্সিক ল্যাবে পাঠাবো। অর্থাৎ এখানে সিএফএসএল যেটা করেছে সেখানে কিছু ভুল থাকতে পারে, সেই জন্য ওটা ডাবল চেক হবে, ক্রস চেক হবে। কোথাও লোপাট হয়েছে না, এখনো পর্যন্ত এরকম কথা হলো না। বিচারপতি বললেন সিবিআই তার তদন্ত চালাক এবং এক সপ্তাহ পরে আবার তাদের তদন্তের গতি প্রকৃতি আমাদের কাছে জানাক। উনি সোমবার বলছিলেন, সোমবার ছুটি পড়ে, তাই সেটা মঙ্গলবার করা হয়। মঙ্গলবারে মিসলেনিয়াস আইটেমগুলো তোলা হয়, সেই জন্য সেটাকে বুধবারে করা হয়। বুধবারে আবার অন্য কেস আছে, কপিল সিব্বল মেনশন করেন, তখন বলা হয় মঙ্গলবারে পরের দিকে, অর্থাৎ প্রথমে মিসলেনিয়াস, তার পরের দিকে, অর্থাৎ সেকেন্ড হাফে আমার ধারণা এটা নিয়ে আলোচনা হবে, আবার শুনানি একটা হবে। এরপরে কথা হয় আরজি করের সুরক্ষার জন্য যে 3 কোম্পানি থাকার জায়গা দেবার কথা, তা রাজ্য কেন দিচ্ছেন না? রাজ্যের তরফে জানানো হয় সেই ব্যবস্থা করা হয়েছে, কোথায় করা হয়েছে তার একটা বিবরণ দেওয়া হয়। আর আদালত বলে একজন স্পেশাল অফিসার নিয়োগ করা হবে যিনি সিআইএসএফ এর কর্তাদের সঙ্গে কথা বলে এই অভাব অভিযোগগুলো দেখবেন। তার মানে এই ব্যাপারটা এখানে মিটল। এরপর আসরে ফিরোজ এডুলজি, তিনি বেশ কিছু বিষয় উল্লেখ করেন যা হয়ে থাকলে সত্যি এই তদন্ত কোথাও কম্প্রোমাইজড বলে মনে হতেই পারে। তিনি বডি সোয়াব 4 ডিগ্রি তাপমাত্রায় রাখার কথা বলেন, বলেন এফআইআর এবং তার আগে এফআইআর এর আগে সিজার লিস্ট হয়েছে, বডি এক্স রে হয়েছিল কিনা, হয়ে থাকলে তা জমা দেওয়া হয়েছে কিনা। মোটামুটি বহুল প্রচারিত বাংলা পত্রিকাতে যে পয়েন্ট আমাদের প্রায় মুখস্থ হয়ে গেছে সবার, ওই 90 ডিগ্রিতে পা থাকার কথা বা হাড় ভাঙার কথা সমেত তিনি সবটাই বললেন। এবং বিচারপতি বললেন এগুলোই তো সিবিআই দেখছে, মানে এগুলোই তো সিবিআই তদন্ত করে দেখছে। এরপরে চিফ জাস্টিস জানতে চান মৃতদেহ যখন পোস্টমর্টেমে যাচ্ছে তখন একটা চালান দেওয়া হয়, সেটা কোথায়? এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়। কপিল সিব্বল রাজ্য সরকারের আইনজীবী ইত্যাদিদের সঙ্গে যথেষ্ট ফিসফিস করার পরেও সেই কাগজের হদিশ তিনি পাননি। এবং শেষমেশ উল্টো দিকের আইনজীবী ফিরোজ এডুলজি জানান হাইকোর্টে মামলা তোলার সময় সেই কাগজটা ছিল, অর্থাৎ কাগজটা ছিল না এমন নয়, উনি জানাচ্ছেন ছিল। চিফ জাস্টিস বলেন ওই কাগজ যেন পরের দিনে মানে আগামী শুনানির দিনে কোর্টে পেশ করা হয়। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, তা হলো ডাক্তারদের আন্দোলন।
ওই ছাত্রদের আইনজীবী বলেন, এতে প্রবলেম আছে। আমি যে 25,000 ডাক্তারের প্রতিনিধিত্ব করছি, কেউ আরজি করে, কেউ স্বাস্থ্য দপ্তরে, তারা হুমকির মুখে। আমরা যা চাইছি সেটা হলো এটা নিয়েও একটা স্ট্যাটাস রিপোর্ট চাওয়া হোক, কারণ হাইকোর্ট দেখেছে দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিচারপতি বলছেন এই জড়িয়ে থাকাটা নিয়েই তো তদন্তের বিষয়। ছাত্রদের আইনজীবী বলছেন তখন তদন্তের রিপোর্ট আমরা দেখতে চাই না, আপনি ব্যাপারটার ট্র্যাক রাখলেই আমরা খুশি। ছাত্রদের আইনজীবী তারপরে বলছেন, আমাদের বলা হয়েছিল আরজি করে দুর্বৃত্তদের নাম বন্ধ খামে দিতে, আমি দিতে পারি, যারা সিনে এসে প্রমাণ ধ্বংস করেছে। বিচারপতি সঙ্গে সঙ্গে বলছেন প্রমাণ ধ্বংস খুব একটা জোরালো শব্দ, সাবধানে ব্যবহার করবেন, সিবিআইকে তদন্ত করতে দিন। ছাত্রদের আইনজীবী, আমি 3টে ছবি দিতে পারি। বিচারপতি বলছেন, আপনি চান প্রমাণ ধ্বংস করা নিয়ে আমরা কোনো পর্যবেক্ষণ দিই? তদন্ত তো চলছে। সিব্বল তখন বলছেন, সিবিআই তো এখনো বলেনি তাদের সিল ভাঙা হয়েছে, কেন এসব বক্তব্য রাখা হচ্ছে? সিবিআই কিছুই বলছে না, আপনি বলছেন। এরকম র্যান্ডাম বক্তব্য। অর্থাৎ প্রমাণ লোপাটের বিষয়েও অনেকগুলো মন্তব্য উঠলেও বিচারপতিরা কোনো মন্তব্য করেননি, কোনো অবজারভেশন দেননি, কেবল তদন্ত শুরু হয়েছে মাত্র এটাই বলেছেন। এ তদন্ত আরো অনেক দিন চলবে। এরপর চিফ জাস্টিস রাজ্য সরকারের কাছে জরুরি ভিত্তিতে সুরক্ষা বাড়ানো, হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের রেস্টরুম, টয়লেট ইত্যাদির ব্যাপারে যে রিপোর্ট দিতে বলেছিলেন তার উল্লেখ করেন। সেখানে বাজেট বরাদ্দ করা হয়েছে, কিন্তু কাজের কাজ কতটা হয়েছে সেটাই জানতে চান। ঠিক আছে, এত টাকা বরাদ্দ করেছেন, কাজ কতটা হয়ে, কটা সিসিটিভি লেগেছে, কটা রেস্টরুম তৈরি হয়েছে? কপিল সিব্বলের কাছে কিন্তু এর জবাব ছিল না। চিফ জাস্টিস আগামী শুনানিতে সেটাও জানাতে বলেন, অর্থাৎ এরপরে শুনানিতে জানাতে হবে এক্স্যাক্ট কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপর কপিল সিব্বল হাসপাতালে রোগী প্রসঙ্গ তোলেন, 23 জন মারা গেছে, 6 লাখ লোক চিকিৎসা পাননি ইত্যাদি কথাবার্তা, যে ডকুমেন্টসগুলো রাজ্য সরকার দিয়েছেন সেগুলো উনি ওখানে বলেন, এরা কাজ করছেন না, সরকারি হাসপাতালে এরা কাজ করছেন না, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এখান থেকে আমরা কোথায় যাব? আদালত শেষবার বলেছিল কাজে ফিরতে, তারা কাজে ফিরেছেন। আদালত বলুক, না গেলে ব্যবস্থা নেওয়া হবে। মে I help booth তৈরি করা হয়েছে, সেগুলো ভেঙে দিয়েছে। সারা রাজ্যে প্রতিবাদ হচ্ছে, পুলিশকে কিছু জানানো হচ্ছে না, না উপস্থিত বিকাশ ভট্টাচার্য, না ওই কৌস্তভ বাগচি। এর বিরুদ্ধে এই যে কপিল সিব্বল কথাগুলো বলছেন, তারা কিন্তু কোনো মন্তব্য এরপরে করেননি।
এরপরেই চিফ জাস্টিস বলেন, মঙ্গলবার 5টার মধ্যে জুনিয়র ডাক্তারবাবুদের কাজে যোগ দিতে হবে, রাজ্য সরকার যেন তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা না নেয় আর তাদের সুরক্ষার দিকটাও যেন দেখা হয়। ইতি তৃতীয় শুনানি সমাপ্ত। আজ্ঞে হ্যাঁ, এতটাই ম্যাড়ম্যাড়ে কাঠখোট্টা এক শুনানি যার পুরো ভিডিওটা দেখার পরে ঘুম পাবে। এদিকে এই দিনের শুনানির দিকে তাকিয়েছিলেন রাত দখলের আন্দোলনকারীরা, প্রতিবাদীরা, জুনিয়র ডাক্তারেরা। এক চরম ফ্রাস্ট্রেশন নামবেই তাদের শরীর জুড়ে, নামতে বাধ্য হতাশা। কারণ আপনি যুদ্ধে যাবার আগে যুদ্ধের জ্যামিতিটা, তার নিয়ম কানুন আর পদ্ধতিটাই জানেননি। আমাদের ব্যবস্থাতে আইনি লড়াই তখনই কার্যকরী হয় বা হতে পারে যখন তা একেবারে ব্যক্তিগত মামলা হয়, যখন এক ব্যক্তির খুন, হত্যা, ধর্ষণ ইত্যাদি হয়, কিন্তু তার সঙ্গে যেই কিছু মৌলিক প্রশ্ন জুড়ে যায়, যখন জুড়ে যায় আরও বেসিক প্রশ্ন লিঙ্গ সমানতার, জুড়ে যায় দুর্নীতির মতন প্রশ্ন, জুড়ে যায় সমাজের আরও কিছু বিষয়, তখন আইনি লড়াইকে লম্বা করা হতে থাকে, সে চলতে থাকে কচ্ছপের গতিতে এবং বহু ক্ষেত্রেই সময়ের ব্যবধানে ঘটনার গুরুত্ব কমে যায়। এরকম বহু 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 উদাহরণ আমাদের চোখের সামনে আছে। এখনো জানাই নেই কারা অপরাধী ছিল সেই মামলাগুলোর। নো ওয়ান কিল জেসিকার মতো। কাজেই দুটো উপায় আছে। এক হলো এই রাষ্ট্র ব্যবস্থার এক আমূল পরিবর্তন করা, হাসবেন না, অবশ্য হাসি পেতেই পারে, কারণ যারাই বলেছেন এই সমস্ত কথা তাদের স্বরূপ আমরা দেখেছি, তাদের বজ্জাতীয় আমরা দেখেছি। এই সেদিন সিথির এক গুন্ডা, হ্যাঁ আমি নয়, বুদ্ধ ভট্টাচার্য গুন্ডা বলেছিলেন, সেই গুন্ডা জেল ফেরত খুন ষড়যন্ত্রের আসামি ছিলেন তো প্রতিবাদীদের মিছিল। আবার অন্যদিকেও রত্ন কম তাও বলছি না, সেখানেও রত্নের ছড়াছড়ি। কাজেই এই সমাজ বদল, দিন বদল ইত্যাদিতে বিশ্বাস থাকলেও আপাতত তখন যা হচ্ছে না। তখন দ্বিতীয়টা হলো রাস্তার আন্দোলন আর প্রতিবাদ। ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সরাসরি না হলেও এই ধরনের ঘটনাগুলো এই সিস্টেমের ভেতরে তৈরি হওয়া ঘুঘু পাখিদের বাসাতেই ডিম পাড়ে। সেই ছানাপোনারাই সন্দীপ ঘোষ হয়, অমুক দে তমুক বিশ্বাস হয়ে ওঠে। কাজেই এক লম্বা রাস্তার লড়াই এর জন্য তৈরি হন, লাগাতার লড়াই। দশমীর মধ্যে বিচার না হলে বরণে যাবই না, এ বলার মধ্যে এক শুদ্ধ আবেগ আছে, অসৎ নয়, শুদ্ধ আবেগ আছে, যুক্তি নেই। না বলুন পুজোয়, পবিত্র আবেগ, যুক্তি নেই। কতদিন হাসবেন না, কতদিন গান গাইবেন না? নাকি আজ থেকে যতদিন বিচার আসবে না ততদিন পর্যন্ত ওই পথে এবার নামো সাথেই গেয়ে যাবেন?
এই তো শিশির পড়ছে, পড়া শুরু করেছে। হিমেরও রাতের ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে, ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকার, জ্বালাও আলো জ্বালাও আলো আপন আলো, সাজাও আলোয় ধরিত্রী রে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান, কাশ ছড়ে যায় নদীর তীরে, যা কপসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো জ্বালাও আলো আপন আলো, শোনাও আলোর জয় বাণী রে। গাইবেন না? গাইবেন না হয় নাকি? হ্যাঁ, প্রচলিত দলের বাইরে হলেও গড়ে উঠুক, গড়ে তুলুন স্বাধীন সংগঠন, ক্ষতি নেই। তারা তাদের এজেন্ডা ঠিক করুন, রাস্তায় থাকতে হবে যদি বিচার পেতে হয়, যদি শাস্তি দিতে হয়, কিন্তু সেটা করার মধ্যে ছেলে মানুষের জায়গা নেই, নির্বুদ্ধিতার জায়গা নেই। আবেগে ভেসে গিয়ে একটা কাল্পনিক লক্ষ্য আর শত্রু বাছার মধ্যে এর উত্তর নেই। আপনি যদি মনে করেন আগামী শুনানিতেই মিলে যাবে বিচার, তাহলে ভুল ভাবছেন। আগামী কেন, আগামী 10টা শুনানিতেও এর বিচার পাওয়া যাবে না, অসম্ভব। তাই দম ধরতে হবে। দুনিয়া কাঁপানো 10 দিনের আগে এক বিরাট লড়াই ছিল, বিরাট প্রস্তুতি ছিল। বাতিস্তা পালাচ্ছে হাবানা থেকে, তার প্রস্তুতি 7 বছর আগের। ওসব বড় ব্যাপার, ছেড়েই দিলাম। এক শিশু জন্মেরও 10টা মাস লাগে। আর সবচেয়ে মজার কথা হলো, সামনের প্রতিপক্ষ এই ব্যবস্থা এটাই চায়, আপনার প্রতিবাদ চটজলদি একটা ইভেন্ট হয়ে উঠুক, টি শার্ট বিকোবে, সংবাদ মাধ্যমে টিআরপি চড়বে, আপনার প্রতিবাদ এক স্পেকট্যাকল, এক পণ্য হয়ে উঠবে, আপনার আবেগের জোরালো উত্তাপে সেই পণ্যের ব্যবসা করবে নানান দিকের লোকজন, আপনি টেরও পাবেন না। এবং আপনার উত্তুঙ্গ আবেগের শেষে আপনি হতাশ হয়ে যা বলবেন তা হলো, ধুস সালা, এদেশে কিচ্ছু হবে না। 70-এ আমরা দেখেছি সেসব লোকজনের এক বিরাট অংশ আজও বলেন, ধুস, আমাকে প্রতিবাদ শেখাতে এসো না বাছা, আমি পকেটে গ্রেনেড নিয়ে ছুটেছি, ক্লিপ খুলে ছুঁড়েছি নিশানায়, তারপর পালাতে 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 ক্লান্ত হয়ে বুঝেছি কিচ্ছু হওয়ার নয়। হ্যাঁ, ওনারা দম ধরে রাখতে পারেননি, কিন্তু ওনাদের অনেকের ব্যর্থ বিপ্লবের বইয়ের রয়্যালটি অনেকের চেয়ে বেশি। কাজেই একটা ঘটনা যখন মানুষের মধ্যে এতটা আগুন জ্বালাতে পেরেছে, এতটা বড় অভিঘাত তৈরি করতে পেরেছে, তখন তাকে জিইয়ে রাখুন। এক মমতাকে সরিয়ে শুভেন্দু বা সেলিমকে এনে এই সমস্যার সমাধান হবে না, এটুকু বুঝুন। আপাতত ওনারা এই লড়াইকে সেই খাতে বইয়ে দেবার তাল করছেন। আইনি লড়াই জরুরি, জরুরি রাস্তার লড়াই, জরুরি অনেক মানুষের এক প্রবল কণ্ঠস্বর যা এই কাঠামোকে নাড়িয়ে দেবে, হয় সিস্টেম শোধরাবে, নয় তা ভাঙবে।
আপনারা যারা লড়াইটা রাজ্য পুলিশ আর সিবিআই, সিপিএম, বিজেপি আর তৃণমূল নিয়ে যেতে চান, সেখানেই থাকতে চান, তারা মাথায় রাখুন, শীতকালে মুরগি লড়াই হয় পুরুলিয়া, ঝাড়গ্রামে, জঙ্গলমহলে। সে লড়াইয়ে একটা মোরগ জেতে, অন্যটা মারা যায়। যে জেতে সে আবার পরের দিন লড়াইয়ে নামে, মরে, হারে। শেষ পর্যন্ত মুরগি বেঁচে থেকে উত্তেজনা দেয়, মরে গিয়ে ঝোল ভাত হয়। মাথায় রাখুন, মাথায় রাখুন। কিনো খ্যাপা বলে গেছে, ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার, ভালো থাকবেন।